নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব ষোলো থেকে বাইশ তারিখ অবধি মেষ থেকে মীন রাশি অবধি কি হতে পারে তার ওভারঅল আলোচনা। রাশিফল কখনোই একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে ডেপথ প্রেডিকশন বা ডেপথ বিচার নয়। তার কারণ পৃথিবীতে এক একটা রাশির বহু ছেলেমেয়ে থাকে, প্রত্যেকের সাথে এক হবে এটা তো কোনো কথা নেই। রাশিফল মানে একটা চলার পথের একটা গাইড, একটা অ্যানালাইসিস, একটা ওভারঅল বিচার। চুলচেরা বিশ্লেষণ, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, পজিটিভ নেগেটিভ, প্রাপ্তি, সাফল্য, ব্যর্থতা সবকিছু কিন্তু শুধু এবং শুধুমাত্র জন্মকুণ্ডলী থেকেই প্রাপ্ত করা সম্ভব। যারা আমার সাথে সরাসরি চেম্বারে দেখা করতে চাইছেন তারা আপনাদের স্ক্রিনে বুকিং নাম্বারগুলো যাচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা মাথায় রাখবেন, অনলাইনে জ্যোতিষীয় পরিষেবা গ্রহণ করার থেকে চেম্বারে বসে সরাসরি জ্যোতিষীয় পরিষেবা গ্রহণ করা সব থেকে এফেক্টেড এবং পজিটিভও। আমরা শুরু করব সবার আগে মেষ রাশি নিয়ে আলোচনা। মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহের শুরুতেই আমরা যেটা দেখতে পারবো যে রাশির অধিপতি গ্রহ মিথুন রাশিতে থাকার দরুন আপনাদের মধ্যে সাহস, পরিক্রম, রাগজেদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে। এই সপ্তাহে অর্থনৈতিক উন্নতির জায়গাটা শুভ থাকলেও ধনপতি যেহেতু একধারে রবি এবং একধারে শুক্রের সংযোগস্থলে বসে রয়েছে মেষের অ্যাসপেক্টে, সুতরাং অর্থের যে ফ্লো সেটা বজায় থাকলেও খরচ, ভোগবিলাসিতা, আকস্মিকভাবে পয়সা নষ্ট হয়ে যাওয়া, প্ল্যানিং এর বাইরে গিয়ে অত্যাধিক খরচ হয়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু মেষের জন্য ঘটবে। এডুকেশন, পড়াশুনোর জায়গাটা মেষ রাশির জন্য ভালো, তবে দীর্ঘমেয়াদী যারা শারীরিক কোনো pain, muscle pain, back pain, হাড্ডিজনিত ব্যথা ভুগছেন, বাতের ব্যথায় ভুগছেন, কোথাও না কোথাও তাদের কিন্তু সমস্যা বৃদ্ধি হতে চলছে মেষ রাশির অ্যাসপেক্টে। পারিবারিক জীবন মোটামুটি ভালোই কিন্তু যাবে এই সপ্তাহে। এবার আমরা দেখব বৃষ রাশি। স্বয়ং রাশির অধিপতি একধারে রাহু একধারে রবির সংযোগস্থলে বসে রয়েছে, মানসিক চাপ, অ্যাংজাইটি, কিন্তু কিন্তু ভাব, করব করব না, এই যে ডিসিশন নেবার ক্ষেত্রে যে একটা বিলম্বতা বা একটা বাধা বা একটা দোটানা মনোভাব, এটা কিন্তু আপনার কর্মক্ষেত্রের জন্য মোটেও শুভ হবে না এই সপ্তাহে। অর্থনৈতিক চাপ থাকবে, পারিবারিক ক্ষেত্রে কিন্তু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, প্রেমে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা শেয়ার নিয়ে কাজ করছেন তারা অতি থেকে অতি সতর্কতা অবলম্বন করুন বৃষ রাশির ক্ষেত্রে। এবার আমরা দেখব মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির শরীর স্বাস্থ্য ভালো থাকছে না এই সপ্তাহে, মাথা গরমের প্রবণতা প্রবল, দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন ভালো নয়, লোকে ভুল বেশি আপনাকে বুঝবে, আপনি আপনার কথা মতন বা আপনার মনের মতন করে কিন্তু এই সপ্তাহে কোনো ভালো কর্ম বা ভালো শান্তি, ভালো গৃহ প্রবেশ পাওয়া থেকে কিন্তু বঞ্চিত হতে লক্ষ্য করা যাচ্ছে। এডুকেশনের জায়গা শুভ নয়, কর্ম চেঞ্জের জন্য বা নতুন করে কোনো কর্ম শুরুর জন্য কিংবা ব্যবসায় বেশি করে ইনভেস্ট করার জন্য সপ্তাহের কোনো দিনই খুব একটা পজিটিভ কিন্তু নয়। মিথুন রাশির একটু সতর্ক থাকুন মিথুনের জাতক জাতিকার এই সপ্তাহে। কর্কট রাশির মায়ের স্বাস্থ্য ভালো যাবে না, মানসিক অবসাদ থাকছে কর্কটের, আর্থিক ভাগ্য ভালো, দূরের যোগাযোগ ভালো, বেশ কিছু ইচ্ছে পূরণ কিন্তু এই সপ্তাহে ঘটতে পারে কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বাবার শরীর স্বাস্থ্য একটা সমস্যায় আপনাদেরকে ফেলতে পারে। তার পাশাপাশি যারা সুগার, হাই কোলেস্ট্রলের সমস্যায় ভুগছেন, যাদের অলরেডি হার্টের কোনো প্রবলেম রয়েছে, তারা অতি বিশেষ সতর্কতা কিন্তু দয়া করে দয়া করে এই সপ্তাহে কিন্তু অবলম্বন করুন। স্কিনের কিছু প্রবলেম কিন্তু লক্ষ্য করা যেতে পারে, দুর্ঘটনার যোগ কিন্তু এই সপ্তাহে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির প্রাপ্তি যোগ রয়েছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে সমস্যা এই সপ্তাহে, সমস্যা অতি থেকে অতি মাত্রায় কিন্তু বৃদ্ধি হওয়ার আশঙ্কা থাকছে কন্যা রাশির অ্যাসপেক্টে। এছাড়াও কন্যা রাশির যারা শিক্ষার্থী, যাদের পরীক্ষা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনার জায়গাটা কিন্তু করতে হবে। কোথাও না কোথাও একটা মিস্টেক কিন্তু এডুকেশনের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির অ্যাসপেক্টে। এবার কন্যার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখে নেব তুলা রাশি কি বলছে। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধি থাকবে, অর্থ মোটামুটি সঞ্চয় করতে পারবেন, দূরের ভ্রমণ, দূরের যোগাযোগের সংযোগ হয়ে রয়েছে। মাথা ঠান্ডা রাখুন, মনের উপরে কিন্তু একটা চাপ বা একটা মানসিক অস্থিরতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তাহ ভালো নয়, চোট আঘাতপূর্ণ সপ্তাহ, অর্থনৈতিক উন্নতি ঘটছে না এই সপ্তাহে, খরচ বৃদ্ধি হবে, শত্রুতা ভরা কিন্তু এই সপ্তাহ। কোনো বাড়তি কথা বলা, অচেনা মানুষের সাথে বেশি মেলবন্ধন হওয়া এটা উচিত নয়। সতর্ক থাকুন বৃশ্চিকের জাতক জাতিকারা। শারীরিক সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিকের। প্রতিযোগিতামূলক পরীক্ষা মোটামুটি, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে বৃশ্চিকের অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ভালো। নতুন কোনো ভেহিকেল ক্রয় করার জন্য সপ্তাহটা ভালো, প্রাপ্তিযোগ রয়েছে। যারা মেডিকেল ফিল্ডে কাজ করছেন, যারা টিচিং সেক্টর নিয়ে কাজ করছেন, যারা কোনোভাবে জমি সংক্রান্ত কনস্ট্রাকশন বা ইট বালুর ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য সপ্তাহটা উল্লেখযোগ্যভাবে নেগেটিভ। এই বিষয়ে একটু মাথায় রাখবেন ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন। প্রেম প্রস্তাব বা প্রেমজ সম্পর্ক শুভ নয় ধনুরাশির। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির চোট আঘাত হতে পারে, যোগাযোগ মাধ্যম শুভ নয়, বাইরের ভ্রমণ শুভ নয়। মকরের অর্থনৈতিক চাপ থাকবে, খরচ বৃদ্ধি এবং সেখান থেকে কিন্তু একটা আর্থিক একটা বড় চাপ, আপনি সময় মতো পেমেন্টগুলো করতে পারছেন না, দরকার হাতের কাছে টাকা পাচ্ছেন না, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতেই পারে মকর রাশির অ্যাসপেক্টে। এডুকেশন ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, কর্মপ্রাপ্তির জন্য সমস্যাটা কিন্তু এই সপ্তাহ থাকবে বেকারদের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানসিক চাপ কমবে, ভ্রমণের যোগ রয়েছে, আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু এই সপ্তাহে ঘটতে পারে। আনুষ্ঠানিক বাড়িতে যোগদান, ইচ্ছে পূরণ, দীর্ঘদিনের আটকে থাকা কাজ কিন্তু এই সপ্তাহে উদ্ধার হবে কুম্ভের, এটা প্লাস পয়েন্ট কুম্ভ রাশির ক্ষেত্রে।